এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেনের ticket.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রাজুদা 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 বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একজন মানুষ, তিনি হচ্ছেন রাজুদা, রাজুদার পরোটা। তো পরোটা তো আমরা সমস্ত জায়গায় খাই, বেসিক্যালি প্রত্যেকটা মিষ্টি দোকানে বা অন্যান্য ইটারিসগুলোতে রাস্তায় সেগুলো তৈরি করে। তো হঠাৎ করে আমরা কেন রাজুদার দোকানেই বা পরোটা খেতে যাব, বা হঠাৎ করে তোমরা ভাববে যে কেন আমি তোমাদের বিভিন্ন রকমের অন্য ধরনের ভিডিও তৈরি করি, যেগুলোর মধ্যে দিয়ে সচেতনমূলক ভিডিও এবং আমাদের দেশের বর্তমান সিনারিও এবং বিদেশে বর্তমান সিনারিও সেগুলো নিয়ে ভিডিও করে থাকি আর কি। তো হঠাৎ করে রাজুদার পরোটা নিয়ে ভিডিওটা কেন করছি বন্ধুরা, এটা হয়তো তোমাদের মনে প্রশ্ন আসবে। কিন্তু আজকে এই ভিডিওটা করার অনেক মিনিং রয়েছে। মিনিংটা হলো কি বন্ধুরা, রাজুদা যে স্ট্রাগল সাম লাইফ আর কি রয়েছে, বা একটা সংগ্রামপূর্ণ জীবন। এই রাজুদা বলে যে ব্যক্তিটি, তিনি অশোকনগর থেকে ভোর 4টের সময় উঠে তার পরোটার পুরো ডালি নিয়ে তৈরি করে বা টোটাল পুরো ডিম সিদ্ধ থেকে শুরু করে সমস্ত কিছু একটা অ্যাভারেজ থাকে, দেখা গেলো 50টা 100টা বা 200টা ডিম সিদ্ধ অনুযায়ী পরোটা, সবজি মানে তরকারি সেগুলো তৈরি করে নিয়ে এসে শিয়ালদাতে বিক্রি করে। যেখান দিয়ে মানে জনবহুল মানুষ, শিয়ালদা যেন স্টেশনটা, সেখান দিয়ে অনেক মানুষ যায় শিয়ালদা স্টেশনের পাশে, স্টেশন চত্বরে। তো অনেক দিন থেকে এই কাজ মানে পেশায় অকুপেশনে তিনি মানে সঙ্গে ইনভলভ রয়েছে এবং এটা করেই তার জীবিকা নির্বাহ, তার সংসার চলে। তো আজকে তাকে নিয়ে কেন ভিডিওটা করছি, তার কারণটা হচ্ছে কি বন্ধুরা, রাজুদার মতো এই সমস্ত যারা খুব গরিব মানুষ রয়েছে বা স্ট্রিট ফুড বিক্রি করে আর কি, তাদেরকে যে সমস্ত ইউটিউবার থেকে শুরু করে বা সোশ্যাল মিডিয়ার যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে তারা তুলে ধরেছে, তাদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তাদের কাছে, যে সমস্ত ইউটিউবাররা তাদের এই সমস্ত মানুষগুলোকে তুলে ধরে। কারণ বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় মানুষ খেতে যায় সেখানে, কারণ সেই জায়গাটা খুব মানে এসি থাকে, যা মানে একদম কি বলবো লাক্সারিয়াস একটা সিচুয়েশন বা পরিবেশ অ্যাটমসফিয়ার থাকে, যেখানে মানুষ চট করে খেতে যায় বা মানুষকে অ্যাট্রাকশন হয়। কিন্তু এই সমস্ত স্ট্রিট ফুডে পথ চলিত কিছু মানুষ খায়, কিন্তু ভালো যারা মানে অনেক পয়সাওয়ালা মানুষরা তো সেখানে খায় না। তো তাদের জীবনটাকে তুলে ধরছে আর কি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে। মানে এমন একটা প্ল্যাটফর্ম বর্তমানে সোশ্যাল মিডিয়া, যেখানে মানে কোটি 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 মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়।
এই সোশ্যাল মিডিয়া। তো সেই ক্ষেত্রে এই রাজুদার মতো মানুষগুলোকে সোশ্যাল মিডিয়াতে তুলে দেওয়ার ফলে তাদের যেমন ইনভেস্টটা এবং তারা ভাইরাল হয় এবং তাদের হয়তো জীবনের একটা নতুন একটা মোড় নিতে পারে বা জীবনের সফলতা খুব সহজে আসতে পারে। এবং কিছুজন মানুষ সফলতা পেয়েছেও, সেটা মানে রাস্তায় এইভাবে পরোটা বিক্রেতা ব্যক্তি হোক বা নতুবা আরো অন্যান্য যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে। তো ইনি খুবই কষ্ট করে ভোর 4টার সময় উঠে অশোকনগর থেকে শিয়ালদায় আসা চারটেখানেক ব্যাপার না, তার মধ্যে আবার এত কিছু তৈরি করে খাবারের দোকান, অনেক হেডেক থাকে, অনেক চিন্তা থাকে, সংসার চালানো, তার দিকে তাকে অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। কিন্তু বন্ধুরা, যেমন এটা একটা ভালো দিক রয়েছে, তেমনি একটা খারাপ দিকও রয়েছে। যে সমস্ত ভাই বোনরা তাকে এইভাবে ভাইরাল করেছে, তারা খুব মানে ভালো একটা কাজ করেছে মানছি। কিন্তু অনেক সময় কি হয়, কিছুদিন পর আমি দেখি, ধরো 1 বছর 2 বছর এভাবে চলতে থাকে, বা 6 মাস 5 মাস এভাবে চলতে থাকে। চলার পর এই সমস্ত মানুষগুলোকে কিন্তু আর সোশ্যাল মিডিয়া যারা ভাইরাল করেছে তারা কিন্তু আর তাদের কাছে যায় না, তারা আবার নতুন কোনো একটা জায়গায় যায়, সেখানে তাকে একটু ভাইরাল করে, ভাইরাল করে তাকে আবার ছেড়ে দেয়। মানে এই যেন মানে মানে সমুদ্রের মধ্যে এভাবে একবারে মাছকে তুলে নিয়ে কিছুক্ষণ রাখা, নতুন একটা জলাশয় দিয়ে, সেই জলাশয় জলটা শুকিয়ে যাওয়া যাওয়া ভাব, কিন্তু তারপরে যে ওই জলাশয় আর জল লাগবে, হ্যাঁ, সেটা কিন্তু কেউ আর ভাবে না। ওই জলাশয়টা শুকিয়ে চটপট করতে করতে যেমন মাছ মারা যায়, সেরকম পরিস্থিতি এই সমস্ত ব্যক্তিগুলোর হয়ে থাকে বন্ধুরা। হয়তো আমি কথাটা কারোর অসত্য লাগবে, মানে কেউ সহ্য করতে পারবে না, কিন্তু এটাই বাস্তব সত্য। তোমরা দেখো বন্ধুরা, কাঁচা বাদাম বলে যে ব্যক্তিটি গায়কটি গান করেছেন, তাকে অনেক ফেভারিট সোশ্যাল মিডিয়া ভাইরাল করা হয়েছিল। হ্যাঁ, তাকে যাই হোক, সে একটা বাড়ির স্বপ্ন দেখেছিল গরিব মানুষ হয়ে, তাকে গায়ক হিসেবে তুলে ধরা হয়েছিল। কিন্তু আজকে কাঁচা বাদামের আর কোনো খোঁজ নেই। এমনকি তার কন্টেন্টগুলো বিক্রি করে অনেক মানুষ অনেক অর্থ উপার্জন করেছে। তার থেকে যদি 2% বা 3% টাকাও যদি ওই ব্যক্তিকে দিত, তাহলে ওই ব্যক্তি অন্য কোনো ব্যবসা করে কিন্তু আজকে জীবনে দাঁড়াতে পারতো বা সাফল্য অর্জন করতে পারতো। কিন্তু সেটা হয়নি। কিছুদিন হয়তো তাকে কিছু ইউটিলাইজ করে অল্প অল্প কিছু দুই এক জায়গা থেকে কিছু মানে কি বলবো স্পন্সর করা হয়েছে, স্পন্সর করার পর তাকে ভুলে গেছে সবাই। কিন্তু আজকে ওই কাঁচা বাদামের মাথায় ব্রেন যে একটা ভালো একটা বা গায়ক যে তার কণ্ঠস্বর, সেটাকে নিয়ে অনেক কিছু করা যেত, সেটা কথা কিন্তু কেউ ভাবেনি। তাকে ইউটিলাইজ করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, পয়সা ইনকাম করে সবাই। এমনকি বাংলাদেশ থেকে এসেছিল, আরো অনেক অনেক জায়গা থেকে। সিমিলারলি যে রানাঘাটে রানু মণ্ডল, সেই রানু মণ্ডল যে মহিলা, ভদ্রমহিলা, তিনিও কেউ এরকম সিঙ্গার, স্ট্রিট সিঙ্গার হিসাবে তাকে তুলে ধরা হয়েছিল, তাকে অনেক মানে বলিউডেও নেওয়া হয়ে গেছিল, কিন্তু তাকে লাস্টে কিছু ভুলে যাওয়া হয়ে গেছে, নাকি তার নাকি অহংকার হয়ে গেছে। আরে এরা তো গ্রামের সহজ সরল মানুষ, তারা হয়তো দেখা গেলো নতুন একটা প্ল্যাটফর্মে গিয়ে কোনো একটা দুই একটা যদি কমেন্টস করে থাকে, তাহলে তার এটা অহংকার বলে কোনো জিনিস নাই। এবং এই সোশ্যাল মিডিয়ার লোকরাই কিন্তু তার বিরুদ্ধে কোনো কিছু হয়তো নেগেটিভ কমেন্টস যদি করে থাকে আর কি ভুলবশত, সেটাকে কিন্তু এমনভাবে ভাইরাল করে যে ওই ব্যক্তিটির যে ইমেজটা তুলে ধরা হয়েছে সেটাকে পুরো পাংচার করা এবং সেটাকে ডিস্ট্রয় করে দেয় এবং তার লাইফটাকে ধ্বংস করে দেয়।
আজকে রানাঘাটে যে বেগোপাড়ায় বন্ধুরা, সেখানে বেগোপাড়ার যে ওই যে রানু মণ্ডলের বাড়ি, সেখানে কিন্তু আজকে কেউ যায় না এবং তাকে ইনফিউরেটেড করতে যায়, উত্তপ্ত করতে, টিজ করতে যায় কিছু কিছু ইউটিউবার থেকে শুরু করে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এগুলো বন্ধুরা ঠিক নয়। কারণ কোনো একটা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি করা এটা ঠিক না। তার যে আজকে আমি তাকে যদি পারলে তাকে উঠানো হয়ে যায়, তো তার মধ্যে ভালো কমেন্ট, ভালো দিকটা আরো তুলে ধরা হোক না, যাতে করে সে জীবনে একটা মানে দাঁড়াতে পারে। কিন্তু তার কন্টেন্ট গুলো নিয়ে তোমরা সবাই কিন্তু যে কোনো মানুষ বিক্রি করে খেয়েছো, তার থেকে 2% কি কি তাকে তাকে মানে সেটেলমেন্ট হইতে দিয়েছো কেউ? দাওনি। যার জন্য কিন্তু আজকে সে সেটেলমেন্ট হতে পারেনি কেউ। না কাঁচা বাদাম কাকু পেরেছে, না রানু মণ্ডল পেরেছে। অনুরূপভাবে এই যে কত রকমের বিরিয়ানি, অমুক বিরিয়ানি তমুক বিরিয়ানি, নানান কিছু আছে, সেই বিরিয়ানিগুলো কিন্তু 2 দিন মানুষ খায়, তারপর কি করতো, তাকে ভাইরাল করে তারপর ছেড়ে দেয়। এমনি আজকে যে রাজুদা খুব ভাইরাল হচ্ছে, হ্যাঁ, তার কাছে ইউটিউবার বা থাকে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের লোকরা যাচ্ছে, তারা তোমরা কি করতে হয়তো 2 4 5 মাস তোমরা পরোটা খাবে, কিন্তু আজকে রাজুদার যে সিচুয়েশন, পরিস্থিতিটা, মানে তিনি যে এত কষ্ট করে আজকে 20 বছর 30 বছর সেখানে পরোটা বিক্রি করছে, তার একটা মানে ইমেজ যেটা তৈরি হয়েছে ওখানকার আশেপাশের লোকরা, যে অফিস গোয়াররা রয়েছে, তার প্রত্যেকদিন অফিস যায়, তাকে রাজুদাকে চিনে, সেখান থেকে দুটো পরোটা খেয়ে তার অফিসে যায়। তো সেই জিনিসটা, জায়গাটা কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার লোকরা হয়তো প্রথমে ভাইরাল অবস্থায় তোমরা গিয়ে হয়তো তাকে কি করতে একটা ইনকাম দিচ্ছে, কেমন ইনকাম, প্রথম হয়তো দেখা গেলো 6 মাসে একটা ইনকাম দিচ্ছে, সেই ইনকাম হয়তো তোমরা যাচ্ছ দিয়ে রাজুদা আমাকে 3টে পরোটা দাও, 4টা পরোটা দাও, এরকম করে আমাকে পার্সেল করে দাও, এই করে দাও, এরকম করে তোমরা যাতে তাদের কন্টেন্টটা নিতে পারো তার জন্য তোমরা যাচ্ছ এবং সেখান থেকে পরোটা কিনছো। 2 দিন পরে বা 6 মাস পরে কিন্তু তোমাদেরকে আর ইউটিউব বলো অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের লোকরা কিন্তু তোমাদেরকে আর দেখা যাবে না, তোমরা ওখান দিয়ে যাবে না। এতে কি করছে, কি হচ্ছে, রাজুদার যে সমস্ত পার্মানেন্ট যে কাস্টমার গুলো রয়েছে, আজকে সেই পার্মানেন্ট কাস্টমারটা কিন্তু এই মানে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটারের জন্য কিন্তু সেখান দিয়ে মানে খেতে পাচ্ছে না, তাহলে তার কাস্টমার গুলো নষ্ট হয়ে গেল। তাহলে ওরা তো পার্মানেন্ট কাস্টমার, যারা রাজুদাকে প্রায় 20 বছর 30 বছর দেখে আসছে, আর তোমরা কিন্তু নন পার্মানেন্ট কাস্টমার আর টেম্পোরারি। এই টেম্পোরারি কাস্টমারটা তোমরা নিজের কন্টেন্ট বানানোর জন্য কিছুদিন যাচ্ছ, গিয়ে ভাইরাল করছো তাকে, তোমার নিজের ভিউজ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বা ফলোয়ার বাড়ানোর জন্য, এভাবে তোমরা চলে আসছো। এইটা ঠিক নয় বন্ধুরা। হ্যাঁ, আমি একটা মানুষকে তুলবো, তাকে ভাইরাল করেছি, সেটা বড় জিনিস, এবং আমরা চাইবো যে আজকে যেমন 6 মাস পরে যেমন বা 7 মাস বা 1 বছর 2 বছর পরেও ওই মানুষটার পাশে থাকতে। এবং আমরা যারা বড় বড় স্পন্সর করছি বা কোনো কিছু, তার থেকে 2% 7% টাকাও যদি তাকে দেওয়া হয়, তাহলে অন্য কিন্তু অন্য জায়গায় সেটেলমেন্টটা করতে পারে, নাহলে তো ওর যে রানিং ব্যবসাটা, সে ব্যবসাটা নষ্ট হয়ে যাওয়ার ফলে তার কিন্তু লাইফটা ডিস্ট্রয় হয়ে যায়।
কারণটা হচ্ছে আমি দেখলাম কিছু জায়গায় মানে এমনভাবে ব্লগাররা থেকে শুরু করে যারা আরো কন্টেন্ট ক্রিয়েটার ওরা ঘিরে থাকে, তাহলে তার যে পার্মানেন্ট কাস্টমারগুলো সেখান দিয়ে তারা কিন্তু খেতেই যেতে পারে না। তখন তারা দেখে বলে দূর, ওখানে তো ভিড়, ওখানে এরকম মানে শুধুমাত্র এই কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, আমরা ওখান দিয়ে যাবো না, ঝামেলা। এর ফলে তার একদম পুরো লাইফটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি বলবো এভাবে কিন্তু ঠিক না, আমরা যাকে দেখবো তাকে কিন্তু পুরো আগাগোড়াই রেখে যাবো। যেমন মাঝখানে আরেকজন ছিল নন্দিনী দিদি হোটেল, হোটেল রাস্তার ধারে অনেকেই আছে, তো তাকে তুলে ধরা হয়েছে নন্দিনী দিদি। আজকে নন্দিনী দিদি কোথায় মাঝখানে? এই হচ্ছে কি ব্যাপার। তো মানুষের লাইফ যেমন আমরা ডিস্ট্রয় করতে আমাদের কোনো অধিকার নেই, লাইফটা আমরা গঠন করব, কিন্তু মানুষকে ভুলে গেলে হবে না। আমি তার থেকে কন্টেন্টটা নিয়ে নিলাম, ভাইরাল হয়ে গেলাম, আমার আর কিছু দরকার নেই। এভাবে সেলফিশনেসের মতো যদি কাজ করা হয় তাহলে কিন্তু সেটা উপরওয়ালা বলো, ভগবান বলো, ঈশ্বর বলো, আল্লাহ বলো, খোদা বলো, কারোর কাছেই তোমরা কিন্তু মার্জিত হবে না। তো বন্ধুরা আমি বলবো সুবুদ্ধির মানে সমাগম ঘটবে। আর কি বলবো, রাজুদার একটু কণ্ঠস্বর তোমরাও শুনে নাও। হ্যাঁ, এটাই, আর কিছু না। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।